উক্তি পরিবর্তনের ক্ষেত্রে আমরা বলেছিলাম ক্রিয়াপদের পরিবর্তন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্রিয়াপদের এই পরিবর্তন সবসময় কি দরকার হয়? আমরা দেখব এটি উক্তি পরিবর্তনে কীরকম ভূমিকা সবসময় পালন করে নাকি করে না। ধরা যাক আমাদের সামনে একটা বাক্য আছে যেখানে বলা হয়েছে ছেলে লিখেছিল শহরে খুব গরম পড়েছে। এরকম একটা অবস্থায় আমরা এই বাক্যটাকে দুইভাবে লিখতে পারি। আমরা এই কমাটাকে তুলে দেওয়ার জন্য এবং উদ্ধরণ চিহ্নকে একদম ভ্যানিশ করে দেওয়ার জন্য বলতে পারি ছেলে লিখেছিল যে শহরে খুব গরম পড়েছিল, কারণ এখানে লিখেছিল এই কথাটি অতীতকালীন অতীতকালকে নির্দেশ করে। আবার এটিকে এইভাবেও বলা যেতে পারে ছেলে লিখেছিল যে শহরে খুব গরম পড়েছে। সুতরাং ক্রিয়ার কালের উপর নির্ভরশীলতা সবসময় নাই থাকতে পারে, তবে সাধারণত আমরা প্রেফার করি ছেলে লিখেছিল যে শহরে খুব গরম পড়েছিল এই বাক্যটিকে।